কাশির গল্প শুনেছিলাম যোগিন দাদার কাছে, স্পষ্ট মনে আছে। আমরা তখন ছিলাম না কেউ, বয়স তাহার সবে বছর আষ্টেক হবে। সঙ্গে ছিলেন খুড়ি, মুরব্বা বানাবার কাজে ছিল না তার জুড়ি। দাদা বলেন, আমলকি বেল পেঁপে সে তো আছেই, এমন কোনো ফল ছিল না এমন কোনো গাছে। তার হাতে রস জমলে লোকের গোল না ঠেকতো এটাই, ফল হবে কি মেঠাই। রসিয়ে নিয়ে চালতা যদি মুখে দিতেম গুজি, মনে হতো বড় রকম রসগোল্লাই বুঝি। কাঁঠাল বিচির মোরব্বা যা বানিয়ে দিতেন তিনি, পিঠে বলে পৌষ মাসে সবাই নিত কিনে। দাদা বলেন, মোরব্বাটা হয়তো মিছি মিছি, কিন্তু মুখে দিতে যদি বলতে কাঁঠাল বিচি। মোরব্বাতে ব্যবসা গেল জমে, বেশ কিঞ্চিত টাকা জমল ক্রমে। একদিন এক চোর এসেছে, তখন অনেক রাত। জানলা দিয়ে সাবধানে সে বাড়িয়ে দিল হাত। খুড়ি তখন চাটনি করতে তেল নিচ্ছেন মেপে, ধড়াস করে চোরের হাতে জানলা দিলেন চেপে। চোর বললে, ওহো ওহো। খুড়ি বললেন, আহা, বাঁ হাত মাত্র, এইখানেতেই থেকে যাক না তাহা। কেঁদে কেটে কোনো মতে চোর তো পেল খালাস। খুড়ি বললেন, মরবি যদি এ ব্যবসা তোর চালাস। দাদা বললেন, চোর পালালো, এখন গল্প থামাই। ছদিন হয়নি খৌর করা, এবার গিয়ে কামাই। আমরা টেনে বসাই, বলি গল্প কেন ছাড়বে? দাদা বলেন, রবার নাকি টানলেই কি বাড়বে? কে ফেরাতে পারে তোদের আবদারের এই জোর? তার যে যে অনেক সহজ ফেরানো সেই চোর। আচ্ছা তবে শোন, সে মাসে গ্রহণ লাগলো চাঁদে, শহর যেন ঘিরল নিবিড় মানুষ বোনা ফাঁদে। খুড়ি গেছেন স্নান করতে বাড়ির দ্বারের পাশে, আমার তখন পূর্ণ গ্রহণ ভিড়ের রাহু গ্রাসে। প্রাণটা যখন কণ্ঠাগত, মরছি যখন ডরে, গুন্ডা এসে তুলে নিল হঠাৎ কাঁধের উপরে।
তখন মনে হলো এ তো বিষ্ণুদূতের দয়া, আর একটু দেরি হলে প্রাপ্ত হতেম গয়া। বিষ্ণুদূতটা ধরল যখন যমদূতের মূর্তি, এক নিমেষেই একেবারেই ঘুচল আমার ফুর্তি। সাত গলি সে পেরিয়ে শেষে একটা এঁধো ঘরে বসিয়ে আমায় রেখে দিল খড়ের আটির উপরে। চোদ্দ আনা পয়সা আছে পকেট দেখে ছেড়ে, কেঁদে কইলাম, ও পাড়েজি, এই নিয়ে দাও ছেড়ে। গুন্ডা বলে, ওটা নেব, ওটা ভালো দ্রব্যই, আরও নেব চারটি হাজার নয়শো নিরানব্বই, তার উপরে আর দু আনা। খুঁড়িটা তো মরবে, টাকার বোঝা বয়সে কি বই তরণী তরবে? দেয় যদি তো দিক চুকিয়ে, নইলে। আঁকিয়ে চোখ যে ভঙ্গিটা দেখিয়ে দিল সেটা মারাত্মক। এমন সময় ভাগ্যি ভালো, গুন্ডাজির এক ভাগ্নি, মূর্তিটা তার রণচণ্ডী যেন সে রায় বাগ্নি। আমার মরণ দশার মধ্যে হলেন সমাগত, দাবানলের ঊর্ধ্বে যেন কালো মেঘের মতো। রাত্রিরে কাল ঘরে আমার উঁকি মারল বুঝি, যেমনি দেখা অমনি আমি রইনু চক্ষু বুজি। পরের দিনে পাশের ঘরে কি গলা তার বাপ, মামার সঙ্গে ঠান্ডা ভাষায় নয় সে বাক্যালাপ। বলছে, তোমার মরণ হয় না, কাহার বাছনিও, পাপের বোঝা বাড়িও না, আর ঘরে ফেরত দিও। আহা, এমন সোনার টুকরো! শুনে আগুন মামা বৃষ্টি রকম গাল দিয়ে কয়, মিহিসুরটা থামা। একেই বলে মিহিসুর কি? আমি ভাবছি শুনে। দিন তো গেল কোনো মতে কড়ি বর্গা গুনে। রাত্রি হবে দুপুর, ভাগ্নি ঢুকল ঘরে ধীরে, চুপি চুপি বললে কানে, যেতে কি চাস ফিরে? লাফিয়ে উঠে কেঁদে বললাম, যাব যাব যাব। ভাগ্নি বললে, আমার সঙ্গে সিঁড়ি বেয়ে নাবো। কোথায় তোমার খুড়ির বাসা? অগস্ত্য কুণ্ডে কি? যে করে হোক আজকে রাতেই খুঁজে একবার দেখি। কালকে মামার হাতে আমার হবেই মুন্ডুপাত। আমি তো ভাই বেঁচে গেলাম, ফুরিয়ে গেল রাত। হেসে বললেম, যোগিন দাদার গম্ভীর মুখ দেখে ঠিক এমনই গল্প বাবা শুনিয়েছে বই থেকে। দাদা বললেন, বিধি যদি চুরি করে নিজে, পরের গল্প জানি নে ভাই, আমি করব কি যে।